নমস্কার বন্ধুরা, আজকে আমি পৌঁছে গেছি উত্তর দিনাজপুরের ইসলামপুরের স্টেট ফার্ম কলোনি মাঠে। আজ এখানে চড়ক পালিত হচ্ছে, বছরের শেষ দিন আজকে চড়ক শিবের বার, সেই জন্য আমি পৌঁছে গেছি চড়ক মেলা দেখতে। প্রথমবার এই উত্তর দিনাজপুরে আপনারা দেখুন কিভাবে এখানকার রীতি নেওয়াজ মেনে চড়ক পালিত হয়। এখানে খুবই একটা নতুন ধরনের পদ্ধতিতে খেলা হয়। এই খেলা দেখতে খুবই আনন্দকর এবং মনোরঞ্জন, যতটা মনোরঞ্জন ততটা ভয়ের। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চড়ক গাছ। এই গাছের একজনকে বড়শিতে বিদ্ধ করে তাকে ঘোরানো হবে, সেরকমভাবে ব্যবস্থা করা হয়েছে। এখানে প্রচুর লোকের আনাগোনা আর ভক্তদের। এখানে এই দড়িতে একজনকে বিঁধে বড়শিতে তাকে বাকিরা ঘোরাবে। এখানে অদ্ভুত এক খেলা রীতি রেওয়াজ আছে, আমাদের সেদিকে হয় না, সেই জন্য চলে এলাম আজকে আপনাদের দেখাবো। দেখুন কি।
ওস্তাদ তাপস মৃধা টিউবলাইট, অর্থাৎ কাচের টিউবলাইট চিবিয়ে খেয়ে নিচ্ছেন। দেখুন সবাই মিলে, একসঙ্গে সবাই মিলে বলুন, দেখুন একদম কাচের যে টিউবলাইট রয়েছে সেটা চিবিয়ে চিবিয়ে কিভাবে খেয়ে নিচ্ছেন আমাদের ওস্তাদ তাপস মৃধা। কাঁচা একেবারে জ্যান্ত, যেভাবে বলা হয় যে টিউবলাইটের যে কাচ, তাপস মৃধা
এগিয়ে নিয়ে চলেছেন যিনি ওস্তাদ তাপস মৃধা।
কিভাবে চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন দেখতে পাচ্ছেন
সবকিছু সম্ভব। তাপস মৃধার পক্ষে এখন সবকিছু সম্ভব, কারণ সেই তন্ত্র, সেই মন্ত্র, সেই শক্তি তার মধ্যে এখন আছে। দেবাদিদেব মহাদেব সুস্থ রাখুক সকলকে, ভালো রাখুক।
টিউবলাইট খেয়ে নিচ্ছেন আমাদের ওস্তাদ তাপস মৃধা, কিভাবে টিউবলাইট চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন আপনারা সব দেখতে পাচ্ছেন। দেখুন মন্ত্র শক্তি শক্তি কত, শক্তি স্বয়ং ভগবানের, স্বয়ং আমাদের আশীর্বাদ নিয়ে এভাবেই তিনি চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন।
মিলন পল্লী আর ফার্ম কলোনি এক হয়ে যাবে এখন। দেবের দেব, দেবের দেব,
দেবের দেব, দেবের দেব, দেবের দেব।
হর হর মহাদেব। শেষ খেলা, বড়শি গাঁথার খেলা। মঞ্চে রয়েছে পঙ্কজ মৃধা ওরফে আমাদের পিন্টুদা। সবাই হাত জোর করে একবার দেবের দেব, দেবের দেব, দেবের দেব।
পঙ্কজ মৃধা, পঙ্কজ মৃধা আমাদের এবারের ভক্ত, যিনি বড়শি গেঁথে আজকে ওস্তাদ তাপস মৃধা।
জুতো পরে কেউ মঞ্চে উঠবেন না। একটি বিশেষ অনুরোধ, যারা জুতো পরে আছেন এই মঞ্চে কেউ উঠবেন না।
কেউ যাবে না,
বিশেষ অনুরোধ, যারা জুতো পরে আছেন তাই সবাই মিলে তার জন্য একবার হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় ভোলে, দেবে দেব, দেবে দেব, দেবে দেব, দেবে দেব, দেবে দেব, দেবে দেব। সবাই দুহাত তুলে দেবে দেব, দেবে দেব, দেবে দেব, দেবে দেব, দেবে দেব, দেবে দেব। তোমার জন্য প্রার্থনা করুন, স্বয়ং শ্রী মহাদেবের ইচ্ছায় সেই আপনাদের মনস্কামনা অবশ্যই পূরণ হবে, অবশ্যই পূরণ হবে।
আরেকটা বিষয় আপনাদের বলি, আজকে যে অবাক করা একটা বিষয়, আবারও এই 50 বছরের আজকের এই মেলায় আরো একটা ইতিহাস হয়ে থাকবে এটা। আমরা যাকে বড়শি দেওয়ার জন্য খুঁজছিলাম, যিনি প্রায় দীর্ঘ 15 বছর থেকে এই বড়শি নিচ্ছিলেন, তিনি আজ অদ্ভুতভাবে নেই এবং পরবর্তীতে খবরটা জানতেও পারলাম কি কারণে তিনি নেই।
50 বছর থেকে দেখে আসছি।
সবাই সবাই সাইড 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 প্লিজ, সবাই সাইড দিন, সবাই সাইড, কেউ থাকবেন না, কেউ থাকবেন না, আপনারা সবাই সরে যান, সবাই সরে যাবেন।
এই সেই ঐতিহাসিক মুহূর্ত যা দেখার জন্য প্রত্যেকটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই চড়ক মেলার জন্য। এই মুহূর্তে চলছে চড়ক গাছে বড়শি বেঁধে। দেবে দেব, দেবে দেব, দেবে দেব, দেবে দেব, দেবে দেব, দেবে দেব, দেবে দেব। সবাই মিলে একবার উলুধ্বনি হবে। নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। এবার যারা চড়ক গাছের পাশে রয়েছে সকলের কাছে অনুরোধ, সবাই অযথা কেউ পাশে দাঁড়াবে না। সাইকেল দিয়ে দেবে দেব, সবাই উলুধ্বনি, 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 সবাই মিলে একসাথে, সবাই সরে যাও,
আস্তে আস্তে
হর হর মহাদেব, হর হর মহাদেব, দেবে দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব।
মহাদেব।
এই মুহূর্তে আপনারা যে খেলা দেখছেন সেই খেলা স্বয়ং মহাদেবের ইচ্ছা শক্তি ছাড়া যা কোনোদিনও সম্ভব নয়। এই মুহূর্তে পরশু থেকে নামছে ওস্তাদ পঙ্কজ।
কেউ এই মুহূর্তে যারা ভেতরে প্রবেশ করছেন সবাই এখানে একসাথে নয়, ধীরে ধীরে। মাননীয় পৌরপিতা মহাশয়, শ্রদ্ধেয় শ্রী নারায়ণ আগরওয়াল মহাশয়, তিনি এখনো পর্যন্ত আমাদের ভেতরে আসেননি। মেলার প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা
ভিড় করবেন না, আসুন মহাদেবের আশীর্বাদ গ্রহণ করুন এবং অন্যকেও গ্রহণ করার সুযোগ করে দিন।